ঠেল দে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যাই হোক, বিকেলবেলা এদের ছোট বাচ্চাদের খেলা হলো, ক্রিকেট খেলতেছে মরিয়ম, আয়শা, সিনহা, ছক্কা। তাই হলো অবস্থা। যেহেতু রমজান মাস, কে মাদ্রাসা নাই?
না
মাদ্রাসা বিকেলে।
বিকেলে গোসল করছেন? গোসল করছেন?
না, দেখো পিকচার দেখো, আমাকে বলতে দাও।
হুম, তাই হলো অবস্থা। ছোট বাচ্চাদের খেলাধুলা গ্রামের এরকমই, যেহেতু একটারও স্কুল নাই।
আরে ये বল দে, ये বল দে।
এ বল দাও মরিয়মকে, বল দাও। হ্যাঁ হ্যাঁ লাগছে।
লা দিকম।
তো মরিয়মের শুধু স্কুল খোলা, তাছাড়া সবারে মানে সবাই সবারই স্কুল বন্ধ আর কি।
খেল দে ম্যাডাম।
তো কালকের থেকে তো মরিয়মের স্কুল খোলা, রবিবার, আজকে শনিবার বন্ধ।
দে।
তো এটা হলো আমরা হলাম যে এই বাড়িওয়ালা মামি ছিল, তারা সে ঢাকায় চলে গেছে হলো ছেলের কাছে।
আচ্ছা যা খেলা।
এটা পুরোটাই মানে আমরা আবাদ করবো আর কি, শাক টাক লাগাবো আর কি। এটা আব্বু হলো সব কিছু রেডি করে রাখছে। এটা আজ আজকালকের মধ্যে এটা মানে শাক টাক বিভিন্ন রকমের শাক, তারপরে হলো ইয়া টিয়া লাগাবো পুরোটাই। তাই এটা চিনেন কি না জানি না, এটা হলো আমাদের এখানে বলে বতুয়া শাক। বতুয়া শাক কিন্তু দুই রকমের, এটা আরেক জাত, মানে এটা একদম বড় হয়, এটা বিচি বিচি রাখার জন্য অনেক বড়। এটা বিচি রাখার জন্য হয়তো বা রেখে দেওয়া হয়েছে, মানে রেখে দিছে আর কি। অনেকগুলো ছিল, তুলে খাওয়া হয়েছে, আবার বিচিও রেখে দিছে। তো যাই হোক, বাড়িতে যাই, দেখি মা কি কি রান্না করে, যেহেতু বিকাল পড়ে গেছে। প্রচুর পরিমাণে রোদ, তো পরিমাণে রোদ, আর মরিয়ম খালি কান্নাই করে, খালি কান্নাই করে। তাই যে এবার দিয়ে হলো এদের সাথে দুষ্টামি করতে করতে এবার দিয়ে হলো আলু কুটা হয়ে গেছে, ছোট আলু। তা আজকে মনে হয় দুই তিন রকমের রান্না করবে নাকি মা? হ্যাঁ, তাই দেখেন এই পাশ দিয়ে আবার কি অবস্থা শুরু করে দিয়েছে।
গামছা মুসিম মানে মুসিম, কোনো কথা আছে? গামছা মুসিম মানে মুসিম।
ছোট মানুষ কান্দাস না।
এই ট্রেনিং দাঁড়াবো, গাছটা ট্রেনিং ফেলছি।
তাই যে মারিয়ামের হলো বিকেলের নাস্তা, পায়েটায় মাটি এখনই কান্না করলো। খিদা লাগলে বলতে পারে না, এই একটা সমস্যা। যেহেতু রমজান মাস, ভাত টাত রান্না করা হয় না। সকালে হয়তো বা সেহরির সময় ভাত রান্না করে থাকে, সকালবেলা খায়, এই বিকাল টাইমে আর থাকে না। তাই যে এখন খাচ্ছে পুরি আর হলো বুন্দিয়া। পায়েটায় মাটি, খাও তাড়াতাড়ি খাও। উতি কি খায়?
অতি বুদ্ধি খায়।
আজকেও মেহেদি দিয়ে দিছে ও, ওকে বাঁধা যায়।
দে দে দেখি আজকে দিয়ে দিচ্ছি কে?
অয়ও দিছে নেটা বেটা করছে পায়ে ডায়ে। হুম, টিয়ার সঙ্গে দেখতেছে। তো এই যে এখানে হলো নদীর মাছ আর ছোট আলু দিয়ে রান্না করবে। তো আজকে মনে হয় একটু বেশি করে রান্না করবে না, গোস্ত টোস্ত রান্না করবে।
হ্যাঁ,
ব্রয়লারের মানে ব্রয়লারের গোস্ত রান্না করবে মরিয়মের জন্য।
সামান্য মরি মাছ খায় না, মরি মাছ খায় না।
আমি আর মরিয়ম হলো মাছ খাই না, নদীর মাছটা একটু খাই, তাছাড়া অন্য কোনো মাছ সেভাবে খাওয়া হয় না, সেই জন্য ইয়া করবে। তো এখানে দিয়ে দিচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ। নদীর মাছগুলো আসলে ইয়া না, ভালো লাগে।
নদীর মাছ তো ভালো নাই কি।
দিয়ে দিবে একটুখানি রসুন, পেঁয়াজ বাটা, একটুখানি রসুন বাটা দিয়ে দেবে,
পেঁয়াজ বাটা, হ্যাঁ, সামান্য জিরে।
জিরা বাটা, হলুদের গুঁড়া দিয়ে দিবে, স্বাদ মতো লবণ।
হলুদের গুঁড়ার মতো কি দিচ্ছে মরিয়ম? হ্যাঁ, লবণের মতো হলুদের গুঁড়া দিচ্ছে।
লবণের মধ্যে হলুদের গুঁড়া দিছে। তা এখন দিয়ে দেবে সরিষার তেল। এটা কি একবারে পানি দিলে?
হ্যাঁ, এটা একবারই পানি দেওয়া লাগবে।
চটচটি।
হুম,
আম্মু খেয়েটা মাদ্রাসা যাও।
তো মাছটা একটু হালকাভাবে হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো এত চিকন কেমা, মানে পুরোটা হয়ে গেছে কেন, এই জন্য।
পুড়ে হচ্ছে, বেশি দিচ্ছে
ও
ওই জন্য আছে এখানে।
এখন আরেকটু মানে ঢাকনা দিয়ে ডাইকে কিছুক্ষণ আরেকটু জাল করে নেবে না, যেহেতু হালকা হালকা পানি আছে।
হুম,
তো এই যে মাছটা একদম হয়ে গেছে, পোড়া পোড়া হয়ে গেছে একবারে।
পুরা হয়েছে।
তা এখন উঠা দিবে, গোস্তটা রান্না করবে। তো দিয়ে দিল সরিষার তেল। তো তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিবে মানে দুই একটা হলো
গোলমরিচ ছোট এলাচ বড় এলাচ।
ছোট এলাচ বড় এলাচ, অল্প কিছু, যেহেতু রান্না অল্প। দিয়ে দিবে পেঁয়াজ। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবে সব ধরনের বাটা মশলা। আর বাটা মশলা খায় ভালোই ইয়া পাইতেছি না, শরীরের জন্য উপকার না।
শরীরের জন্য সব দিক দিয়ে ভালো,
কি কি দিলে? গরম মশলা, জিরা, জিরা আদা
সব কিছু জিরে আদা রসুন গরম মশলা কিছু
সব বাটা। সিনা তোমার আন্দন দেখতেছে মা,
শিখুক নাতি জামাই যে আন্দা নেব না,
সিনা আন্দাবাড়ি দেখতে চাও?
জামাই যে আন্দা নেব না, ওই জন্য দেখে আন্দা দেহা তো ভালো।
আমরা তো দেহে দেহে শিখছি না, আমি তো কোনোদিনও রান্ধি নেই, দেহে দেহে শিখছি।
তো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবে গোস্তটা। মানে ইয়াতে মিশাল আছে না, সবকিছু মিশাল আছে। তো এখন দিয়ে দেবে আলু। কেন জানি জানি না, মানে ব্রয়লারের গোস্ত হোক, গরুর গোস্ত হোক, ছাগলের গোস্ত হোক, আমার মুরগির গোস্ত হোক, যেটাই হোক, হ্যাঁ আলু না দিলে কেন জানি আমার ভালোই লাগে না। কেমা
কেউ কেউ পছন্দ করে ফারুকের বাবাও দেয়, ওই জন্য অল্প কয়টা দিলাম, বড় হয়ে দিচ্ছি,
এ এ মানুষে কবে কি, মানে সেদিনকে ইয়া জানাবু কইতেছে, তুই ব্রয়লারের গোস্ত তো তুই কস আলু, সেদিনকে রান দিছে না আমাকে বউ আলু দেস নাই, তাহলে এটা কোনো কথা?
বড় হয়ে দিচ্ছি।
আমাকে আমি তাহলে খাবো না। যার যেটা পছন্দ নাকি। তো এটা আপনারা করেন কি না, মানে আপনাদের সাথে হয় কি না যে আলু বা কোনো মিশাল পছন্দ, অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আমার খুব পছন্দ। তা এখন দিয়ে দেবে তার কষানোর পানি। এই যে কষানোর পানি দিয়ে দিছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে জাল করবে। সেরকম সেদ্ধ হয়ে গেছে গা। বেশি ঝোল রাখার দরকার নেই, একটু বুনা বুনা করবে খেলে।
ওগুলো চচ্চড়ি হলাম, এই রোজ ইহেরি বাবু খাবো,
আবার তো রোজা না,
ও তো খাবো না,
এই তো। আর আব্বা এমনিতে ব্রয়লার কম খায় ব্যথার জন্যে।
কি খাবো?
তো ঝোলে পানিটা দেওয়ার পর বলক উঠে গেছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নেবে। হয়ে গেছে মা,
হয়েছে।
নামাই ফেলাও।
রান্না বান্না শেষ। আমার মেয়ে এখানে গাছ গাড়তেছে পুকুর পাড়ে। গাছ গাড়া হলো? কি গাছ গাড়লেন? কি কি কয় কি কয়? তরাই তরাই না। তো এই হলো অবস্থা। কি মা গারো গারো সবাই গারো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
পানি এনো।